হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার Low and Slow dot co চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দুধপুলি রেসিপি, কীভাবে বানাতে হয় দুধপুলি রেসিপি সেটা দেখো, আশা করি ভালো লাগবে এরকম পদ্ধতিতে। তো প্রথমে দেখো, পাঁচশো গ্রাম দুধ নিয়ে একটা ডেচকিতে গরম হতে দিয়েছি, দুধটা ফুটবে ঘন হয়ে। এখানে কড়াইতে আমি জল দিয়ে দিলাম। আর এইটা হচ্ছে সেদ্ধ চালের গুঁড়ো। তো এখানে ময়দা বা আতপ চালের গুঁড়ো, সুজি কোনো কিছুই মেশানো নেই, ফ্রেশ একদম সেদ্ধ চালের গুঁড়ো। সারা রাত্রি ভিজিয়ে রেখে দিয়েছিলাম কালকে, তার মধ্যে জল ঝরিয়ে আবার মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছিলাম চালের গুঁড়ো। তো দেখো বাজারেও কিনতে পাওয়া যায় চালের গুঁড়ো, কিন্তু বাড়িতে যখন সেদ্ধ চাল আছে সেদ্ধ চাল ভিজিয়ে আমি বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি। এখানে দেখছো বন্ধুরা, একদম টকবক করে জলটা ফুটেছিল, চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে তারপরে খুন্তির সাহায্যে আমি নাড়াচাড়া করব কিছুক্ষণ। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে একটু ফুটন্ত গরম জলে চালের গুঁড়ো দিয়ে লবণ দিয়ে একেবারে নাড়াচাড়া করব, আর যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে আর কি চালের গুঁড়ি থেকে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, জলটা শুকিয়ে এসছে, আরও কিছুক্ষণ নাড়তে হবে। এখন তোমাদের দেখাচ্ছি, দেখো একেবারে জলটা শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ কড়াইতে একটু একটু করে লেগে যাচ্ছে, তখনই বুঝতে পারবে যে চালের গুঁড়োটা একেবারে রেডি হয়ে গেছে আমার পুলি পিঠে বানানোর জন্য। দেখতে পাচ্ছ এখন আমি একটা থালা নিয়েছি, থালাতে এই ডোটা তুলে রাখবো আর কি। তারপরে আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো। এখন তো গরম আছে, হাত দিলে হাতে সইবে না, তো হাতে সইবে ওই রকম গরম থাকবে, তার মধ্যেই আমি আবার চালের গুঁড়িটা ভালো করে হাত দিয়ে ঠেসে নেবো আর কি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, গরম আছে, মানে হাতে গরমটা সহ্য হবে ওই রকম গরম রাখতে হবে। বেশিক্ষণ রাখলে চালের গুঁড়ি আবার শক্ত হয়ে যায় আর কি। কিন্তু আমার যেভাবে আমি গরম জল দিয়ে ফুটিয়ে নিয়েছি, ভালো করে রান্না করে নিয়েছি, চালের গুঁড়ি একদম মানে শক্ত হবে না, নরম তুলতুলেই থাকবে সব সময়। তো এইভাবে পুলি পিঠে বানালে আর নরমও হয়, ভাঙেও না, শক্তও হয় না আর কি দুধের সঙ্গে ফুটালে। তো দেখো এখন আমি লেচি কেটে নিচ্ছি গোল গোল করে, সমস্ত লেচি কেটে তারপরে আমি পুলি পিঠের শেপ আকারে বানিয়ে নেবো আর কি। তো দেখো হাতের সাহায্যে একদম গোল করে নিলাম, দিয়ে মাঝখানে একটু গর্ত করে নেব যাতে পুরটা মানে রাখা যায়। আর আমি আগে থেকেই পুর বানিয়ে নিয়েছিলাম, নারকেলের পুর আর কি। তো এই পুরটা দিয়ে দেব, দিয়ে আমি পুলি পিঠেগুলো, সমস্ত পুলি পিঠেগুলো একে একে বানিয়ে নেবো আর কি।
দেখো বন্ধুরা, পুলি পিঠেগুলো একদম সমস্ত বানিয়ে নিয়েছি। পাঁচশো গ্রাম দুধের মধ্যে এই কটা পুলি পিঠে বানিয়েছি, এটা দিয়ে দেবো সমস্ত। বেশ সুন্দর লাগছে পুলি পিঠেগুলো। এখন দেখো গরম দুধের মধ্যে আমি পুলি পিঠেগুলো একে একে সব ছেড়ে দেবো। দেখো সমস্ত পুলি পিঠে দিয়ে দিয়েছি। এখন একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এলাচটা কিন্তু দারুণ গন্ধ ছড়ায়। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে খেজুর গুড় আর কি, আমি উপর থেকে দিয়ে দিলাম। আমি চিনি দেবো না, দুধটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। পুর তো মিষ্টি আছেই, নারকেলের পুর ভিতরে পিঠের ভিতরে। আর উপর থেকে আমি চিনি না দিয়ে একটু খেজুরের গুড় দিয়ে দিলাম। খেজুরের গুড়ের গন্ধটা বেশ ভালো লাগে আর পিঠে খেতে দারুণও লাগে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা একদম ফুটে গেছে সমস্ত পিঠেগুলো, একেবারে সেদ্ধ হয়ে গেছে দুধের সাথে। আর উপরের পিঠেগুলো একটু চামচের সাহায্যে একদম উল্টে পাল্টে দিলাম। একটাও পিঠে আমার ভাঙেনি, সবই গোটা আছে, তোমাদের দেখাবো। এখন দেখো দুধ পুলি ছাড়া আর কিছু পিঠে বানিয়েছিলাম পুলি পিঠে, সেগুলো স্টিমে দিয়ে দিচ্ছি। নিচে হচ্ছে হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছিলাম, তার উপরে ঝাঁঝরি করা থালা দিয়ে স্টিমে দিয়ে দিলাম। দিয়ে পাঁচ সাত মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখছি পিঠেটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে থালায় পরিবেশন করে নিচ্ছি। অনেক কটাই পিঠে বানিয়েছি, হচ্ছে পাটিসাপটা পিঠে, এমনি হচ্ছে দুধ পুলি ছাড়া যে পিঠে সেদ্ধ করেছিলাম পুলি পিঠে স্টিমে। আর এখন এই যে দুধ পুলি বাটিতে নিচ্ছি দেখো। আর এই পিঠে এত নরম হয়েছে, তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যায়, কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে এরকম দুধ পুলি। তো এইভাবে যেভাবে বানালাম আমি, তোমরাও বানিয়ে দেখো, ভালো লাগবে আশা করি। তো ভালো লাগলে দুধ পুলি রেসিপিটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ জানাই।